হাজার টাকা দিয়ে বারুইপুরের মায়েদের শিরদাঁড়া কেনা যায় না, এমনটাই মন্তব্য করলেন পীরজাদা nousadsiddiki. যাদবপুরের isf প্রার্থীর নির্বাচনী প্রচারে এসে এমনটা বলেন তিনি। ভোট যত এগিয়ে আসছে, রাজনৈতিক পারদ ততটাই বাড়ছে। একই রকমভাবে প্রত্যেকটি দলের সঙ্গে তালে তাল মিলিয়ে যথেষ্ট পাল্লা দিয়ে আইএসএফও ময়দানে নেমে পড়েছে। বিভিন্ন জায়গায় প্রার্থী দিয়েছেন তারা এবং প্রত্যেকটি জায়গায় nousadsiddiki নিজে গিয়ে নির্বাচনী জনসভা করছেন এবং প্রত্যেকটা জায়গাতেই মানুষের ভিড় যথেষ্ট নজর কাড়া। একই রকমভাবে বারুইপুর পূর্ব বিধানসভাতেও মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো। isf প্রার্থী, যাদবপুর লোকসভার isf প্রার্থীর নির্বাচনী প্রচারে আসেন পীরজাদা nousadsiddiki, আর সেখান থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায় ও সায়নীকে এক হাত নেন তিনি। এছাড়া তিনি বলেন, বারুইপুরের মায়েদের এক দেড় হাজার টাকা দিয়ে কেনা সম্ভব না।
এই অভিষেক ব্যানার্জিরা, এই সায়নী ঘোষেরা, এরা ভেবেছিল হাজার টাকা দিয়ে মায়েদের ভোটটাকে কিনে নেবে। অত সহজ নয়। বারুইপুরের এই মায়েরা, ভদ্রপীর মায়েরা এখানে উপস্থিত হয়ে প্রমাণ করে দিচ্ছে, হাজার টাকা দিয়ে এদের সিট দ্বারাকে বিকিয়ে দেওয়া যায় না।